হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সালমান শাহ হত্যার বিচার চাই। খুনি যেই হোক না কেন, হোক তার আপনজন, হোক তার প্রিয়জন, আমরা সালমান শাহ হত্যার বিচার চাই। 29 বছর হয়ে গেল, খুনি এখনো চোখের সামনে ঘুরতেছে।
হঠাৎ একদিন আধার গেল,
দেশে আইন প্রশাসনের লোকজন তাদের সামনে ঘুরতেছে। আমরা সালমান শাহের খুনির ফাঁসি চাই। আমরা দেশবাসী, সিনেমা প্রেমী, 90 দশকের প্রত্যেকটা মানুষ, প্রযোজনা, প্রযোজক প্রতিষ্ঠান থেকে এবং চলচ্চিত্রের প্রত্যেকটা মানুষ এই খুনির ফাঁসি চাই। কি বলেন আপনারা? আপনাদের মতামত পাঠিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।